আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাজ ফ্যাশন 2 থেকে। আজকে মা-মেয়ের ম্যাচিং কিছু প্রিমিয়াম কোয়ালিটির কারচুপি বুটিক দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে ডিসকাউন্টে পাবেন, তাই না?
জি একদম।
এটা হচ্ছে মেয়েরটা আর এটা হচ্ছে মায়েরটা। তো শুরুতে আমরা মেয়েরটাই দেখাই।
হ্যাঁ, এই যে যেমন মেয়ে, এটা সর্বনিম্ন 5 বছর।
এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে সম্পূর্ণ এখানে কাজ করা হবে, এখানে হচ্ছে র্যাফেল করা আছে।
হ্যাঁ ধরো
এটা কিন্তু চমৎকার, এটা গারারা পাবেন, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গারারা।
এই যে ধরো ইয়ে, এটা
আচ্ছা, এটার সাথে ওড়নাও আছে, তাই না? এই দেখেন পিওরের একটা ওড়না হবে।
ওড়না আছে, এই যে আমি সেট করে ধরি, এটা হলো মায়েরটা,
আর এগুলো কিন্তু চিনিগুড়া সিল্ক ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে মায়েরটা, মায়েরটা কিন্তু গারারা হবে না।
এটা হলো
আচ্ছা, প্রাইস কত?
মায়েরটা। যদি কারো লাগে গারার আমরা দিব, কিন্তু মায়েরটা কোয়ালিটি ফুল হবে।
আচ্ছা, এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে ফেরি সিল্কের চমৎকার একটা ওড়না, দেখতেই পাচ্ছেন।
এই যেমন এটার ওড়নাটা দেখেন, ইন্ডিয়ান। এই যে হবে ওড়না,
আচ্ছা, মানে মায়েরটা কত, মেয়েরটা কত?
এই যে মায়েরটা থাকবে প্রাইস মাত্র আপনাদের জন্য 1650 টাকা, আর মাত্র 1000 টাকা।
1650, মেয়েরটা 1000 টাকা, মানে 600 টাকা হচ্ছে কম বেশি।
একদম সেম সেম, হ্যাঁ পিছনে একদম সেম।
ওকে,
আর আমি কাজটা দেখিয়ে দিই সামনে থেকে, আপনারা তো বলবেন এগুলো কিন্তু সব কারচুপি করা, স্প্রিং দিয়া।
এই যে এগুলো সব কিন্তু কারচুপি করা হচ্ছে, এমব্রয়ডারি কাজ। ওকে
হ্যাঁ সব এই যে মেয়ে মা মেয়ে ম্যাচিং, এটা পেয়ে যাবেন।
ওকে, যোগাযোগ করবেন।
তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা কালার আসছে মায়ের,
কালার আছে টোটাল দুইটা আসছে। ওকে, এটা দেখেন, মানে এটা এই প্রিন্টটা মেরুনই থাকবে, জাস্ট হচ্ছে এখানের বডিটা চেঞ্জ হবে, তাই না?
ওনাটা খুলো ইয়ে। হ্যাঁ এই যে থাকবে
এ হচ্ছে দোপাট্টা, সবই সেম, বাট হচ্ছে সামনে ফ্রন্ট পার্টের ফ্যাব্রিক্সটা চেঞ্জ, প্রাইস সেম 1600 করে।
চেঞ্জ হবে 1600 করে।
বডি সাইজ কত আছে?
এটা 36 থেকে 48 বডি পর্যন্ত আছে।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও চমৎকার বুটিক্সের একটা কালেকশন।
আর
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা।
জি সেম টু সেম, এই যে সালোয়ার, এটা হবে ওড়না, ওড়নাটা খুলে দিই, এই যে এটা হবে ওড়নাটা, 1000 টাকা মাত্র।
আচ্ছা, প্রাইস কত? 1000 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
ওড়নাটা খুলে খুলে ধরো। এটা 36 থেকে 46 পর্যন্ত আছে।
36 থেকে 46। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
ওয়াও, আজকে তো অফার, পুরো মাথা নষ্ট অফার, সব কাটওয়ার্ক করা,
এ হচ্ছে দোপাট্টা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। ওকে, একদম কাটওয়ার্কের ভিতরে থাকবে, 1000 টাকা।
1000 টাকা মাত্র।
শিওর দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর করা, চমৎকার, এটা কন্ট্রাস্টে থাকবে, হচ্ছে দোপাট্টা, এটাও 1000।
ওয়াও, দিয়ে দিলাম আজকে, মাথা খারাপ। এটাও 1000 টাকা আজকে, 1000, পুরো 1000।
ওকে, একদম লুটপাট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
ওয়াও, 1000 আজকের জন্য, 1000, পুরো 1000।
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে কুচি করা আছে, এটাও 1000। ওকে, সবগুলো কালারই কিন্তু নাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এটার সাথে প্যান কাটিংও আছে, আবার গারারাও আছে।
এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে স্টোন করা এমব্রয়ডারি কাজ করা, এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি আছে।
200% গ্যারান্টি।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 1000 টাকা।
দোপাট্টা 1000 টাকা।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও কিউট।
ওয়াও, শীতের জন্য তালের রস নিয়ে এসে পড়ছে। এটার ওড়নাটা জাস্ট ওয়াও, নামাজের ওড়না, ওড়নাটা খুলো তো ইয়ে জাস্ট জুড়িটা দেখাই দিই।
ওকে, এই যে এ হচ্ছে ওড়নাটা, এটা প্রাইস
মাত্র 1200 টাকা, মাত্র 46 পর্যন্ত, 1200 টাকা।
1200 টাকা। বডি হবে 36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, নেক্সট অন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা সম্পূর্ণ ডলার করে আমরা এই কাজ করা হবে, কটনের ভিতর নিচে কুচি করা আছে।
ওয়াও,
প্রাইস কত?
মাত্র 1000।
1000 টাকা। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, একদম চিপ অ্যান্ড বেস্ট, দেখতেই পাচ্ছেন।
ওয়াও,
এটা হচ্ছে সম্পূর্ণ ডলার করা, স্টোন করা, এটা অরিজিনাল চায়না নিলেন।
জি জানেন,
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও কিন্তু ডলার করে আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন। চমৎকার একটা কন্ট্রাস্ট। এ হচ্ছে দোপাট্টা, 1000।
1000 আজকের জন্য 1000। পাইকারি যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক কালেকশন আছে গোডাউনের জন্য।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম অরিজিনাল তাঁতের ভিতরে পাচ্ছেন, একদম পার্টি একটা ড্রেস।
হ্যাঁ, এই যে ওড়নাটা
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস এটাও 1000।
1000
মানে আজ কিন্তু পুরো লুটপাট অফার চলছে।
দিয়ে দিলাম।
এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গারারা সেট, তাই না?
এখন গারারাটা ধরো। হ্যাঁ, এই যে গারারাটা
এই যে এটা সম্পূর্ণ স্টোন করা কাজ করা, আর এটার গাড়াটা কিন্তু অনেক ঘের, দেখতেই পাচ্ছেন যে গাড়ার ঘেরটা কত বেশি।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এই যে যেটা দেখিয়ে দিচ্ছি এটা তো ওয়াও, আনকমন।
এই যে এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা স্যামসাং কটনের ভিতরে পার্টি একটা ড্রেস পাবেন।
কাপড়টাই কাজ করা, যে এক পিসের আসো।
আচ্ছা, এটা কিন্তু অর্গ্যানজা লেস করা, ওনাটাও অর্গ্যানজা।
হ্যাঁ, এই যে সেম, এটা সেম টু সেম।
ওকে, এটার প্রাইস?
এই যে সালোয়ারের পায়েও কাজ।
সালোয়ারেও কাজ পাচ্ছেন। ওকে,
প্রাইস একদম পানির দাম, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু হবে স্ল্যাব কটন, নিচে কুচি করা আছে, হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
1000 টাকা,
1000 টাকা। ওকে, আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, একদম চিপ অ্যান্ড বেস্ট। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, নিচে হচ্ছে এটা 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Raj fashion 2, eastern Mallika shopping complex, দোকান নং 2/49, এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।